তো আমরা যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে nanotechnology. nanotechnology আসলে কি জিনিসটা সেটা আমাদেরকে বুঝতে হবে। ন্যানো nanotechnology জিনিসটা কি আমরা এটা আজকে বুঝবো। আচ্ছা, প্রথমে বলে দিই nanotechnology আসলে ন্যানো কি, ন্যানো জিনিসটা কি। ন্যানো হচ্ছে একশো কোটির এক ভাগ। তবে এটা সমান সমান লিখতে পারি আমরা ten inverse nine meter equal to one nanometer. আসলে ন্যানোমিটার কিভাবে আমরা বুঝতে পারবো, ন্যানোমিটারের আকার আসলে তুলনা কিভাবে, আমরা যে আমাদের চুল, আমাদের চুল প্রায় মিটার আশি হাজার ন্যানোমিটার। nanotechnology জিনিসটা কি এটা আমরা এখন বুঝবো। ওকে, nanotechnology হচ্ছে এক ন্যানোমিটার থেকে একশো ন্যানোমিটারের মধ্যে, ওয়ান ন্যানোমিটার থেকে একশো ন্যানোমিটারের মধ্যে, এক ন্যানোমিটার থেকে একশো ন্যানোমিটারের মধ্যে কোনো প্রযুক্তি তৈরি এবং ব্যবহার করার পদ্ধতি প্রযুক্তিকেই বলা হচ্ছে যে nanotechnology. আসলে আশা করি বোঝা গেছে nanotechnology জিনিসটা কি।